সদস্য ফরিদ তিন হাজার দুশো তেত্রিশ ভোট পেয়ে। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আতিক মিয়া, কার্যকরী সদস্য, তিনি প্রতীক হল ঢোল, দুই হাজার তিনশো আট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। চতুর্থ স্থানে বিজয়ী হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, একতলা প্রতীক নিয়ে এক হাজার নয়শো বারোটি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। পঞ্চম মোহাম্মদ শাহাবুদ্দিন, জগমার্কা, আঠারোশো ছয় ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ষষ্ঠ হল মোহাম্মদ ফরিদ মিয়া, তিনি প্রতীক হল প্লাস, সতেরোশো চল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এই সর্বমোট ছয়জন কার্যকরী সদস্য ইউনিয়নের বিজয়ী বেসরকারিভাবে ঘোষণা করা হল। সাবেক কোষাধ্যক্ষ মার্কা চাকা চার হাজার চৌষট্টিটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। উনি প্রতিদ্বন্দ্বী বিজয়ী প্রতিদ্বন্দ্বী হলেন বাবুল বক্স, উনি ভোট হয়েছেন দুই হাজার দুশো তেতাল্লিশটি এবং সাংগঠনিক সম্পাদক পদ বিজয়ী ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ হারিস আলী তালাশালী মার্কা নিয়ে দুই হাজার চারশো সত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী চারজন ছিলেন, ওনাদের ভোট একজন পেয়েছেন নাম আয়নালুদ্দিনে টিয়াপাখি মার্কা আঠারোশো ছেচল্লিশ, মইনুদ্দিন প্রচার সম্পাদক পদে মাইক মার্কা নয়শো একানব্বই, শেখ সুনাহর আলী লাকি প্রচার সম্পাদক উড়োজাহাজ এগারোশো একাত্তর ভোট। এখন সাধারণ পদপ্রার্থী ঘোষণা করছি। মোহাম্মদ আব্দুল হাসনাত কলস মার্কা নিয়ে তিন হাজার সাতশো ছিয়াত্তরটি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ শাহেদ আহমদ, সাংগঠনিক সম্পাদক পদে মই ছিল প্রতীক, তিনি পেয়েছেন তিন হাজার আটষট্টি ভোট। সহ সাধারণ সম্পাদক পদে বিজয়ী ঘোষণা করছি মোহাম্মদ মাহমুদ মিয়া, সহ সম্পাদক সাধারণ সম্পাদক পদে বই মার্কা প্রতীক নিয়ে এক হাজার নয়শো বিয়াল্লিশটি ভোট পেয়ে যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর রাজন পরিগর মার্কা নিয়ে চার হাজার ছয়শো নয় ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, সর্বোচ্চ ভোট পেয়েছেন দুই হাজার একশো বিরাশিটি। এখন সহ সভাপতি পদ, সাধারণ সম্পাদক, সরি সাধারণ সম্পাদক পদে সাধারণ সভাপতি সাইকেল মার্কা নিয়ে চার হাজার ছয়শো এগারোটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মার্কা তিনি পেয়েছেন দুই হাজার একশো ষোলোটি। এখন সহ সভাপতি পদ মানিক মিয়া প্রতিহর মার্কা তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল হক ওহাব ডাব মার্কা নিয়ে ষোলোশো একুশটি ভোট পেয়েছেন। সভাপতি কার্যকরী সভাপতি পদপ্রার্থী সাহেব আলী সিলিং মার্কা নিয়ে দুই হাজার চারশো ছিয়াশিটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সভাপতি হাজী মইনুল ইসলাম আনারস মার্কা নিয়ে তিন হাজার দুইশো তেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সেলিম আহমদ ফরিদ আম মার্কা নিয়ে দুই হাজার দুইশো ষাট ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী করেছেন। আর মোহাম্মদ নুরুল মিয়া তিন নম্বর এক হাজার দুইশো বিরানব্বই ভোট পেয়ে তিন নম্বর স্থানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই হল।